আজকের এই বিজয়ের দিনে আরও একটি জয় এনে দিল টাইগাররা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল টাইগাররা, যেখানে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক এবং ব্যাট করতে পাঠায় টাইগার ওপেনারদের। টাইগার ওপেনাররা শুরুটা তেমন ভালো করতে পারেনি, কেননা তানজিম সাকিব পনেরো রানে আউট হলে লিটন দাস যখন ওয়ান ডাউনে ব্যাট করতে আসে, লিটন দাসও এক বলে শূন্য করে আউট হয়ে যায়। পনেরো রানে দুই উইকেট হারিয়ে ব্যাটিং বিপর্যয় পড়ে বাংলাদেশ এবং তেত্রিশ রানে আফিফ হোসেন আউট হলে জাকিরকে সঙ্গে নিয়ে সৌম্য সরকার ম্যাচটাকে লম্বা করতে শুরু করে এবং তাদের সাতান্ন রানের একটা বিশাল পার্টনারশিপ গড়ে তোলে এবং তারা আস্তে আস্তে মাঠে ফিরতে শুরু করে, যেখানে জাকির আলী সাতাশ বলে সাতাশ রান করেন এবং সৌম্য সরকার আউট হলে মাঠে থাকে মেহেদী হাসান মিরাজ এবং শামীম হুসাইন। শেষ পর্যন্ত শামীম হুসাইন এবং মেহেদী হাসান মিরাজ ম্যাচের হাল ধরেন এবং তারা শেষ পর্যন্ত গড়ে তোলে একটি উনপঞ্চাশ রানের বিশাল পার্টনারশিপ। এই পার্টনারশিপের উপর নির্ভর করে বাংলাদেশ ক্রিকেট দল একশো সাতচল্লিশ রানের মতো একটা সম্মানজনক স্কোরে পৌঁছে যায়। আজকের ম্যাচে শামীম হুসাইন অসাধারণ একটা ইনিংস খেলে যায়, যেখানে তেরো বলে তিনি সাতাশ রান করে যায়। তার ম্যাচের ভিতরে ছিল একটি চার এবং তিন তিনটি ছক্কা। তার স্ট্রাইকার ছিল দুইশো সাত দশমিক উনসত্তর। একজন বোলার হিসেবে তিনি যেভাবে একটা ইনিংস খেলেছেন, শেষে শেষ পর্যন্ত ম্যাচের হাল ধরেছেন, তা ছিল অসাধারণ। একশো আটচল্লিশ রানের জবাবে ব্যাট করতে নেমে শুরুতে ব্যাটিং বিপর্যয়ে পড়ে ওয়েস্ট ইন্ডিজ, কেননা এক রানে এক উইকেট, দুই রানে দুই উইকেট, দুই রানে দুই উইকেট হারিয়ে ব্যাটিং বিপর্যয়ে পড়ে ওয়েস্ট ইন্ডিজ। এখান থেকে ঘুরে দাঁড়াতে পারেনি ওয়েস্ট ইন্ডিজ। হাসান যে আজ অসাধারণ একটা বোলিং করেছেন, তার বোলিং এর কাছে হার মানতে হয়েছে ওয়েস্ট ইন্ডিজ ব্যাটারদের, কেননা তিনি শুরুতে চার চারটে উইকেট তুলে নেন তার বোলিং জাদুতে এবং এই অলরাউন্ডার আজকে ছিলেন খুবই মিতব্যয়ী। চার ওভার বল করে মাত্র তেরো রান দিয়ে চার চারটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন, যার সুবাদে ওয়েস্ট ইন্ডিজ আর ম্যাচে ফিরতে পারেনি। এছাড়াও হাসান মাহমুদ, তাসকিন আহমেদ দুইটি করে এবং তানজিম সাকিব এবং আফিফ হুসাইন একটি করে উইকেট নেন। সেই সুবাদে ওয়েস্ট ইন্ডিজ একশো চল্লিশ রানে দশ উইকেট হারিয়ে সাত রানের পরাজয় মেনে নেয় এবং তিন ম্যাচ সিরিজের এক শূন্যতে এগিয়ে যায় টাইগাররা। কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, যেখানে লিটন দাস লিটন দাস কবে শূন্য করা বাদ দিবে? তার কি শূন্যর কোটা শেষ হবে না? যাই হোক, আজকের ম্যাচে বাংলাদেশ ভালো করেছে, আগামী দিনে যেন ভালো করে এই শুভকামনা রইল এই বিজয়ের দিনে।